তো দারুণ লাগছে এখানে বন্ধুরা। Guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো আজকের ব্লগটা কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখতে হলে অবশ্যই দেখতে হবে। এই যে সুন্দর বাগানটা, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দর একটা সাজানো গোছানো বাগান, তো কোথায় এসেছি সবটাই তোমাদেরকে বলবো। তো আজকে ভিডিওটা পুরোটা দেখে নাও। যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আজকে দুই মা আছে সাথে, নীলের নীলের পুজো দিতে যাওয়া যাচ্ছে এখন।
এখন আসতাম তো খুব মানে অনুষ্ঠান হতো, এখন কেমন পরিবর্তন হয়েছে জানি না, না গেলে বোঝা যাবে না, বুঝেছো? না গেলে বোঝা যাবে না। ধরতে গেলে সে আমি ফোন করেছি একদিন।
লোকটাকে এখান দিয়ে
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি।
একটা নতুন জায়গায় এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো আজকের ব্লগটা কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখতে হলে অবশ্যই দেখতে হবে। এই যে সুন্দর বাগানটা, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দর একটা সাজানো গোছানো বাগান, তো কোথায় এসেছি সবটাই তোমাদেরকে বলবো। তো আজকে ভিডিওটা পুরোটা দেখে নাও।
আর এক শিবানন্দ
হুম,
রোবাটা খুব আছে।
তো বন্ধুরা দেখতেই পেলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এখন মারা গেছে ভোগের ঘরে লাইন দিতে, কারণ ভোগ প্রসাদ নেব। আর বাবার মাথায় পুজো দিয়েছিলাম, তাই জন্য প্রসাদটা নিয়ে তারপরে ওদিকে এখন যাবো। আর ওদিকটা খুব সুন্দর সাজানো বাগানটা, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মোমবাতিটা জেলে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমারও পুজো দেওয়া কমপ্লিট। তো এখন চলো আমরা এখন বাগানের ওই দিকটা চলে যাবো, আর ওই দিকটা খুব সুন্দর সাজানো। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি ওই দিকটা কী কী আছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একটু কি স্কিপ করো না, বুঝতেই পারছো কতটা ধামাকাদার ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটা পুরোটা দেখো। তো বন্ধুরা এই মন্দিরটা যেহেতু আমার বাপের বাড়ির কাছাকাছি, তাই জন্য কিন্তু ছোটোবেলায় বাবার সঙ্গে অনেকবার এসেছি। আর তখন কিন্তু পুকুরটা এইভাবে বাঁধানো ছিল না, তো এখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের শাশুড়ি মা আর আমার মা দুজন মিলে এখানে খুব সুন্দর মন দিয়ে পুজো দিচ্ছে। তো আমিও চলো একটু পুজো দিয়ে নিই, তো তারপরে আবার আসছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নাও। আর এখানে দেখো বন্ধুরা কি সুন্দর রাজহাঁস দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা এখানে কিন্তু শুধু রাজহাঁস নয়, আরও অনেক কিছু আছে, আর সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আর এখানে না প্রত্যেক বছর nilpujo উপলক্ষে খুব সুন্দর অনুষ্ঠান হয়, আর এখন সেটারই তোড়জোড় চলছে। মানে রাতে তো খুব বড় অনুষ্ঠান আছে, কিন্তু আমরা তো বেশিক্ষণ থাকতে পারবো না, একটু পরেই বেরিয়ে যাব।
এই বাগানটা হচ্ছে আমার বাপের বাড়ি খুব কাছেই। আগে এই পুকুরটা এরকম বাঁধানো ছিল না, তো বিয়ের আগে আসতাম, অনেকদিন পরে আসলাম মন্দিরে, খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর।
সুমা, একটা সাদা ঘোড়া রয়েছে, এই যে ঘোড়া রয়েছে।
হ্যাঁ ঘোড়া, হ্যাঁ ঘোড়া আছে ভিতরে, চলো। বাবা মনে হচ্ছে কিছু কি বড় দেখো। ও সবাইকে হাই বলে দে। দেখো কি সুন্দর ঘোড়াটা। কি করবি বল, বল সবাইকে বল। আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা আজকে যেহেতু nilpujo রয়েছে তাই জন্য কিন্তু আজকে দুই মাই কিন্তু উপোস করে জল ঢালতে এসছে, আর মাদের সঙ্গে আমিও আজকে একটু জল ঢেলে নিলাম। তো খুব সুন্দরভাবেই পুজো দিয়েছি, খুব ভালো লাগলো। ঠাকুরকে ভগবানকে ভালো করে পুজো দিয়ে প্রণাম করে এখন চলে এসেছি খাওয়ার এখানে। আর আজকে দুই মাই যেহেতু আজকে নীলের উপোস, তাই জন্য কিন্তু আজকে ভাত কিছু খাবে না, মানে ভাতের চালের কিছু কোনো জিনিস খেতে নেই, লুচি পরোটা এই সমস্ত খেতে পারবে। আর এখানে দেখো কি সুন্দর বসিয়ে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, একদিকে ভাত খাওয়াচ্ছে আর একদিকে রয়েছে লুচি পরোটা। তো আমি যেহেতু আজকে তো দেখো বন্ধুরা আমাদের পাতে পড়ে গেছে এখন গরম গরম লুচি, আর সাথে চলে আসলো গরম গরম ছোলার ডাল। দারুণ ছিল কিন্তু সবটা খেতে। আর সাথে ছিল সুজির পায়েস, আর ছিল আর ঝাল ঝাল আমের চাটনি। তো সব মিলিয়ে আজকের খাওয়াটা কিন্তু ফাটাফাটি ফাটি।
টাকা টাকা টাকা।
তো গাইস আজকের ব্লগটা যারা পুরোটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর রং বেরঙের পাখিগুলো রয়েছে। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।
তো খুব সুন্দর খাওয়া দাওয়া হলো আজকে, দিনটা বেশ ভালোই কাটলো। এখন বাড়ি চলে যাওয়ার টাইম, এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। জবা ফুলটা
হাঁটছি কখন
দারুণ লাগছিল। বলো কেমন ঘুরলে?
খুব ভালো করলাম, মন্দির দেখলাম নতুন।
খুব ভালো, মন্দিরটা দারুণ, তাই না মা? হেবি সুন্দর মন্দিরটা। মা আসতো প্রত্যেক বছর, এটা মানে আমার বাপের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি।
আমাদের তো অনেকটাই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতেও দুটো অটো পাল্টাবো, চলে যাবো।
আর সব থেকে আর সব থেকে বোট ঘরে নেমে আবার হাঁটতে হবে দশ মিনিট, ওটাই।
তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।